গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 11টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে সমস্ত কিছু হয়ে গেছে, আর স্নান টান পুজো করা সমস্ত কিছু হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। এখন আমি চলে এসেছি এই যে এক কাপ চা নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই যে চা হয়ে গেছে, চাটা বসে বসে খাচ্ছি আর শুরু করছি ব্লগটা। আর টিভিতে একটা সিনেমা চলছে, দেখছি। তো রান্না বান্না এবার শুরু করবো। চাটা খেয়ে নিই, কীরকম একটা যেন ঘুম ঘুম লাগছে, টিফিনটা করে নিতে না ভালো লাগছে না, ঘুমটা ক্লিয়ারলি হয়নি এই জন্য সেরকম লাগছে। তো চাটা খেয়ে নিই, তারপর কী কী করছি না করছি সারাদিন সবটা শেয়ার করব। চলে এসেছি, এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আলুগুলো ভেজে নিয়েছি। আজকে যেহেতু রবিবার সেই জন্য আজকে চিকেন হবে, তো কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, চিকেন ধুয়ে রেখেছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসুক, তারপর আমি মশলা কষিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচি করে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা মজে এসছে, এবার আমি রসুনের বাটাটা দিয়ে দেবো। রসুনটা একটু ভেজে নিই। রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। ওই তো সেখানে দড়িতে আছে। জামাটা ব্লু কালারের। সমস্ত মশলাটা আমি মিডিয়াম আঁচেই ভাজবো। এবার টমেটো কুচিটাও দিয়ে দিচ্ছি। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সেই মিডিয়াম আঁচেই আমি কোনো জল অ্যাড করব না, এইভাবেই আমি মশলাটা কষিয়ে নেব। এখন আঁচটা আমি একদমই কমিয়ে দিচ্ছি, কেন বলুন তো, এটা তো গুঁড়ো মশলা দিলাম, জল যেহেতু দেবো না সেই জন্য লেগে যেতে পারে। আঁচটা কমিয়ে দিচ্ছি, সেই মশলাতে যা জল আছে তাতেই ভাজা হয়ে যাবে। চিকেনে তো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে মশলাও ভাজা হয়ে গেছে। আমি চিকেনটা দিয়ে দেব মশলার মধ্যে, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আঁচটা এবার আমি বাড়িয়ে দিলাম। আবার আমি আঁচটা একদমই কমিয়ে দিলাম। এবার একটু 2 মিনিট মতো চাপা দিয়ে দেব। মিনিট হয়ে গেছে, চাপাটা তুলে নিলাম। এই যে দেখুন জল বেরিয়ে এসছে, দেখেছেন জল বেরিয়ে এসছে। এবার নাড়িয়ে চাড়িয়ে এবার আমি কি করবো বলুন তো, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আঁচটা মিডিয়াম করে আমি চাপা দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে ভাতের হাঁড়িটায় ফ্যান গালিয়ে নিই। অল্প একটু আজকে কলমি শাক কিনেছি 2 আঁটি মতো। তো আমার বাগানের টবে যে শাকগুলো হয়েছে তোলার হয়ে গেছে, তো বেশি তো হবে না, হয়তো একজনের মাপে খাওয়ার হবে। তো সেই শাকটা এর সঙ্গে মিশিয়ে নেব। চলুন শাকটা তুলে আনি টব থেকে।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে।
কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে। কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি।
শাকটা এদিকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি কড়াইতে। আর একটা কড়াইতে এখানে চিকেনটাও প্রায় কষানো হয়ে এসছে। এই সময় একটু আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু কষিয়ে তারপর জল দিয়ে দেব। এবার আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দেব। আমরা খেতে বসে গেছি। এই যে চিকেন, শাক ভাজা, ভাত আর চাটনি, আর হচ্ছে রায়তা। এই যে দই, শসা, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে রায়তা বানিয়েছি। এই দিয়ে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধে হয়ে গেছে। সেই যে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম, তারপর আর কিছু শেয়ার করা হয়নি। ঘর ফর ঝাড় দিলাম, জামা কাপড় তোলা, গোছানো সমস্ত কিছু করেছি। এখন যাই সন্ধেটা দিয়ে নিই। সুন্দর দক্ষিণা হাওয়া বইছে। ঘরের ভিতরে এখনো গরম লাগছে, কিন্তু বাইরটাই দারুণ হাওয়া দিচ্ছে। এই সময় তো দক্ষিণা হাওয়া দারুণ লাগছে, বেশ বাগানে ঘুরতে বেশ ভালো লাগছে এখন। তো বোগেনভেলিয়াগুলো দেখুন কি সুন্দর ফুটে আছে, দেখেছেন গাছ ভর্তি হয়ে গেছে পুরো। তো সন্ধে দিয়ে চলে এসেছি। এসে কি করছি বলুন তো, ছেলের যে স্কুলে বইগুলো দিয়েছে ওগুলো মলাট করছি।
বই কয়েকটা মলাট করলাম, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। স্যার এসছেন, মেয়ের স্যার এসছেন, ওনাকে চা বানিয়ে দেবো। তো লিকার চা, স্যার লিকার চাই খান, তো আমিও একটু লিকার চা খাবো আজকে, যেহেতু দুপুরে চিকেন খাওয়া হয়েছে। তো লিকার চাটা আমি বানিয়ে নিই। চা ছেঁকে নিয়েছি, স্যারকে দিয়ে আসি। চা তো খাওয়া হয়ে গেছে, এখন আটা নিয়ে নিয়েছি, আটাটা মেখে নিব, দিয়ে রুটি বানাবো। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখছেন কেমন চোখগুলো ছোটো হয়ে এসছে, প্রচণ্ড ঘুম পেয়েছে। এখন 11:30 পেরে গেছে, প্রায় 12টা বাজতে যায়। তো আর ভালো লাগছে না, কথা বলতে ইচ্ছে করছে না। তো রুটি তো বানিয়েছিলাম, আর দুপুরে যে চিকেন হয়েছিল, চিকেন ছিল আর মিষ্টি, এই দিয়ে আমরা ডিনারটা করেছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট। মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে।